হ্যালো বন্ধুরা, আজকে এই যে আবারও নিয়ে চলে আসছি আমাদের সবেত নানারে। নানা, আজকে কি দা কি হবো?
হ্যাঁ বলো। আজকে বহুত আইটেম ভাই।
কি কত দেখি।
এক নম্বর পেয়ারা পাতা, দুই নম্বর সিম পাতা, তিন নম্বর লাউ পাতা,
হুম, হ্যাঁ, হ্যাঁ, সর্বনাশ।
চার নম্বর বিষ কারেলা পাতা, পাঁচ নম্বর বগরি পাতা,
হ্যাঁ, বগরি পাতা,
ছয় নম্বর জগরা পাতা।
জগরা পাতা। হ্যাঁ, এই ফার্স্ট ভিডিও যা খাইছিলা, এই যে জগরা পাতার গুড়ি এডি না?
জগরা পাতা এটা খাইতে মিষ্ট লাগে। হ্যাঁ হ্যাঁ, জগরা পাতা খাইলে বলে জগরা লাগে, খাইলে জগরা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সাত নম্বর প্রিয় ব্রয়লার চিকেন।
বয়লারের ঠ্যাং কাঁচা নাকি?
হ্যাঁ একদম ওকে, একদম ওকে।
এই দেখুন গাইস, বন্ধুরা দেখুন কিবা ডাইরেক্ট খাইয়ালছো নাকি?
হ্যাঁ দেখ দেখ ডাইরেক্ট। হুম
ই এটা কি জগরার গুড়ি খাইতেছ?
হুম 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 বিশ টাকা পাতা।
লাউ পাত, বিষ কাটাইলে পাতা, এটা গরুও খাইতে পারে না।
হুম হুম খাতে লাগে দমা পানি পেয়ারা পাতা।
ঠ্যাঙ্কো ঠ্যাঙ্কো মুরগির
হুম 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 সিম পাতা, সিম পাতা।
কের পাত? সিম পাত, মানে সিমুডের পাতা।
হুম হুম হুম
বয়লারের ঠ্যাং,
হুম
মুরগির ঠ্যাং কাঁচা দেখুন কিভাবে খাচ্ছে বন্ধুরা।
হুম হুম
মুরগির ঠ্যাং কাঁচা দেখুন কিভাবে খাইতেছে।
বগরি পাতা,
বগরির পাতাও খাও নাকি?
হুম
না বড়ইয়ের পাতা?
গরুর পাতা।
এটা কি
চিকেন এক নম্বর ব্রয়লার।
বয়লারের ঠ্যাং? এদিকে একটা লয়ে খাইতা না নাকি?
হুম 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 মাথা, চিকেনের মাথা একদম কাঁচা পিওর।
এটা কি দেখি, লড়াও না দেখি বস্তুটা।
হুম পিওর। হুম
মানে এটা খাই আলবা বাস নাকি?
হুম হুম।
বন্ধুরা ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি স্টার থেকে দেখতে থাকেন তাহলে ফলো করে দিবেন।